কয়েকদিন ধরে ভাবছি যে mete alu খাবো, কারণ এবছর এখনো পর্যন্ত ঘের থেকে একটাও mete alu তুলে খাইনি। তো যে কথা সেই কাজ, যে এই খোঁজা শুরু করলাম। কিন্তু প্রথমে দেখে মনে হচ্ছিল ভিতরে যেন আলু নেই। তারপরও ধৈর্য ধরে খুঁজলাম, অনেক খোঁড়ার পরেও পাচ্ছিলাম না। তারপর আরো নিচে যেতে থাকলাম, তখন দেখলাম যে একটু একটু করে বের হচ্ছে, কিন্তু এটা যে এতটা নিচে থাকে এটা আমি ভাবতে পারিনি। অনেক কষ্ট হয়েছে এটা খুঁজে বের করতে, অনেক মাটি খোঁচা লাগেছে, অনেক নিচে যাওয়া লাগেছে। তারপরও ধৈর্য ধরে শেষ পর্যন্ত গেছিলাম। কিন্তু এই আলু যে এতটা বড় হয় আর খুঁজতেও অনেক রিস্ক, শুধু কেটে কেটে যাচ্ছিল, এখানে ওখানে খোঁচা লাগতেছিল, মেজাজ খারাপ হচ্ছিল। তারপরেও আস্তে আস্তে সাপল দিয়ে খুঁজে নিচের দিকে যতই যাইতে থাকলাম ততই আলু দেখতেছি যে বড় বড় আলু। তারপরেও ধৈর্য ধরে খুঁজলাম এবং খুঁজে একটা পর্যায়ে দেখলাম যে আলুটা আসলেই বেশ বড়। আমরা ধারণা করছিলাম 3-4 কেজি হতে পারে, কিন্তু এটা যে এতটা বড় এটা শেষ পর্যন্ত না খুঁজলে বুঝতে পারতাম না। তো খাওয়া তো অনেক সহজ, কিন্তু খুঁজতে যে এতটা কষ্ট হবে, আসলে কোনো কাজ সহজে যদি পাওয়া যায় সেটাতে আনন্দ থাকে না। কষ্ট করে যে কোনো কিছু করলে সেটা পাওয়ার মজাই আলাদা। আলুটা খুঁজছি দেখেন অনেক জায়গা নিয়ে, মনে হচ্ছিল যেন আমি এখানে পিলার বসাবো, এতটা মাটি আমার খুঁজে নিচে যাওয়া লাগছে। আলুটা 8 কেজি 400 গ্রাম ওজন হয়েছে। আসলে এই আলুটা অনেক বড়। তো আমাদের ঘেরে প্রচুর পরিমাণে আলু লাগানো আছে, আমরা প্রত্যেক বছর লাগাই। আমি শুধু মুখে বলছি না যে এটা 8 কেজি 400 গ্রাম, আমি এটা উঠানো শেষে আমি মিটারে এটাকে ওজন দিয়ে দেখছি 8 কেজি 400 গ্রাম। mete alu শুনছি অনেক বড় হয়, এটাকে আমরা গ্রামে mete alu বা মাইটে আলু বলে থাকি। আপনারা কে কি বলেন আমার জানা নাই, তবে এই আলু শুনছি অনেক বড় হয়, কিন্তু এটা যে এতটা বড় হয় আমি আগে এত বড় আলু কখনো দেখি নাই। এজন্য ভাবলাম আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করি। আলুটা আসলেই অনেক বড়, মাশাআল্লাহ অনেক বড়। শেষে এটার ওজন কতটুকু আমি সেটা মিটারে মেপে ভিডিও করে দিয়ে দিছি, শেষ পর্যন্ত দেখবেন।